কোন সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে কি করবেন? ছায়া দান করবেন। নবীজি বলেন সাত প্রকারের মানুষ এমন আছে, হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মিশকাত শরীফের হাদিস। নবীজি বলেন সাত প্রকারের মানুষকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দিবেন। যেই দিন আরশের ছায়া ব্যতীত হাসরের ময়দানে অন্য কোনো কি থাকবে না, ছায়া থাকবে না, ওই দিন আল্লাহ তাআলা আরশের নিচে সাত প্রকারের মানুষকে আল্লাহ ছায়া দান করবে। আমার ভাইরা, যেই সাত প্রকার মানুষের কথা আমি বলবো, আল্লাহ তাআলা আমাদের মধ্যে যেন এই গুণগুলো অর্জন করার তৌফিক দান করে। যাদের মধ্যে নাই আল্লাহ তাদেরকে অর্জন করার তৌফিক দান করেন, বলুন আমিন। কয় প্রকার মানুষ? সাত প্রকারের মানুষ আল্লাহ আরশের নিচে সেই দিন ছায়া দেবে যেদিন কোনো ছায়া থাকবে না। এক নম্বরে নবীজি বলেন, হযরত আবু হুরায়রা থেকে বর্ণিত, সাবআতু ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু, যেই দিন আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সাত প্রকারের মানুষ ছায়া পাবে। এক নম্বরে ইমামুন আদিলুন। এক নম্বরে কে? ইমামুন আদিলুন, ন্যায় ইনসাফগার বাদশা। আল্লাহ নবীজি বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দুনিয়ার ভিতরে আল্লাহ যাদেরকে সব থেকে বেশি ভালোবাসেন তাদের মধ্যে এক প্রকার মানুষ হলো যারা ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য বাদশাহী করবে, ইনসাফ প্রতিষ্ঠা করবে, সমাজের মেম্বার হবে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, ইউনিয়নের চেয়ারম্যান হবে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, উপজেলার চেয়ারম্যান হবে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, একটা জেলার এমপি হবে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য, বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে ন্যায় প্রতিষ্ঠা করার জন্য। এইরকম গুণ যদি কোনো বাদশা, কোনো মেম্বার, কোনো চেয়ারম্যান, কোনো এমপি, কোনো মন্ত্রী অর্জন করতে পারে, আল্লাহ নবীজি বলেন ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে। যেই দিনে আরশের ছায়া ব্যতীত অন্য কোনো ছায়া থাকবে না, সূর্য মাথার উপরে চলে আসবে, মানুষ নিজের ঘামে নিজেই সাঁতার কাটতে থাকবে, মাথার গিলুগুলো টকবক করে গলে গলে পড়ে যাবে। নবীজি বলেন ওই দিন কেউ কারো পরিচয় দিবে না। এমন মুসিবতের সময় আল্লাহ সাত প্রকারের মানুষকে আরশের নিচে ছায়া দান করবেন। তার মধ্যে এক নম্বর হলো ইমামুন আদিলুন, ন্যায় ইনসাফগার বাদশা। দ্বিতীয় নম্বরে নবীজি বলেন, দ্বিতীয় নম্বরে হলে ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক যে ব্যক্তি তার যৌবন কালটা ইবাদতের মধ্যে কাটিয়েছে। সুবহানাল্লাহ, যৌবনকালের ইবাদতের দাম আল্লাহর কাছে অনেক বেশি। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে জমিনের উপরে বৃষ্টি, কত ফোঁটা বৃষ্টির পানি পড়ে এটা আমি গুনতে পারি, এটার একটা সীমাবদ্ধতা আছে, এটা আমি গুনে রাখতে পারি, কিন্তু কোনো যুবক বান্দা যৌবনকালে যখন নামাজে দাঁড়িয়ে যায়, কোনো নেক কাজের মধ্যে লিপ্ত হয়ে যায়, আল্লাহ যে কি পরিমাণ সওয়াব দান করে এটা আমরা ফেরেশতারা কি পারি না, গুনতে পারি না। সুবহান। তাহলে বৃষ্টির ফোঁটা গোনা যায়, কিন্তু যৌবনকালের ইবাদত কি হয় না, গুনে শেষ করতে পারে না। আল্লাহ যুবকদের কত ভালোবাসেন। নবীজি বলেন ইসলামের জন্য সব থেকে বড় অগ্রগামী ভূমিকা পালন করেছেন যুবকরা। সুবহান। এই জন্য আমার যুবক ভাইদেরকে বলতেছি, যৌবনকালটা হেলাই খেলাই নষ্ট না করে ইবাদতের মধ্যে কাটাও। তাহলে দ্বিতীয় নম্বরে যৌবন বয়সটা যারা কাজে লাগিয়েছে, ইবাদত করেছে, আল্লাহ তাদেরকে কি করবেন? আরশের নিচে ছায়া দান করবেন।
বন্ধুগণ আমার ভাইয়েরা, তিন নম্বরে নবীজি বলেন, অরজুলুন কলবুহু মুআল্লাকুন বিল ফিল মাসাজিদ, ওই ব্যক্তি ওই ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবে যে ব্যক্তির অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত ছিল। যে ব্যক্তির অন্তরটা কি? কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যার অন্তরটা মসজিদের সাথে ঝুলন্ত ছিল। ঝুলন্ত মানে কি? ঝুলন্ত মানে হলো, মুফাসসিরিন কেরাম বলেন, এক ওয়াক্ত নামাজ পড়ার পরে তার অন্তরে একটা চিন্তা ভাবনা থাকবে, পরের ওয়াক্ত নামাজ আমি কখন পড়ব, এই চিন্তা যার অন্তরে থাকবে, এটা হলো অন্তর ঝোলা দ্বারা উদ্দেশ্য। নবীজি বলেন এই ব্যক্তিকে আল্লাহ কি করবেন? আরশের নিচে ছায়া দান করবেন। চতুর্থ নম্বরে নবীজি বলেন সাহাবীরা, চার নম্বরে যে ব্যক্তিকে আল্লাহ আরশের নিচে ছায়া দান করবেন, অরজুল আলেন তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাই। নবীজি বলেন যেই যেই এমন দুই ব্যক্তি, এমন ব্যক্তি যারা একজন অপরজনকে মহাব্বত করে আল্লাহর জন্য, আবার শত্রুতাও করে আল্লাহর জন্য। আমি একজনকে ভালোবাসলাম আল্লাহর জন্য, আবার একজন সাথে বিরোধিতা করলাম আল্লাহর জন্য। যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসবে আমিও তাকে ভালোবাসবো, আর যে ব্যক্তি আল্লাহর সাথে দুশ্মনী করবে, আল্লাহর বিরোধিতা করবে, ওই ব্যক্তির সঙ্গে আল্লাহর জন্যই বিরোধিতা করা হলো ফরজ। আল্লাহ রসুল বলেন পাঁচ নম্বরে যে ব্যক্তিটা কি করে, আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে এবং আল্লাহর জন্যই কাউকে মহাব্বত করে। সুবহানাল্লাহ, আল্লাহর জন্যই শত্রুতা করবে, আল্লাহর জন্যই ভালোবাসবে।